তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সোলাইমান, আমরা তো সেই মুসলমান। আল্লাহর নবী বলে, বিলাল রে, এ কি জুলুম, এ কি জুলুম রে বিলাল, আরে বিলাল আমার কবর জিয়ারত করবি না রে বিলাল, আমাকে ভুলে গেছিস। নবীর আশিক হযরত বিলাল তিনি চলে এলেন, ওই দামেস্ক থেকে চলে এলেন। মদিনার মানুষ সব পাগল হয়ে গেল, নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। নবীর কবর জিয়ারত করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে নবীর কবরের পাশে বসে বসে বিলাল কাঁদে, রওজা পাকের পাশে বসে বসে বিলাল কাঁদে, আর চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। কি আশিক, কি মহব্বত। কে কোথা বাড়ি? দেখেন কাবিরকে, কাবিরকে, এই কাবিরকে গো, হ্যাঁ কি কি গাড়ি? হাতে গাড়ি বিশাল ইনকাম, তুমি জানো? কুরকুর কুরকুর করে ছুটে। হ্যাঁ, কুড়ি হাজার টাকা লাগবে এক বছরও দিবা। বলো ইনশাআল্লাহ, বলো। হ্যাঁ তাহলে ঠিক আছে। আল্লাহ আল্লাহ দশ হাজার টাকা দেখেন, এটা কত আছে? চার হাজার নগদ, ছয় হাজার টাকা বাকি। মারি দিলাম কো যেটি আসলো নাকি। আর দোয়া করে আমি কাবিরের কারণ দিও গো কাবিরকে তুমি সুখে না দিবা। দিল দশ হাজার টাকা, দেখো গো রব্বানা ক্ষমা করে দিও তুমি। কি গলা বসে গেছে। হ্যাঁ বললাম যে আবার বলবো, আবার বলবো, দশ হাজার টাকা দিলি বলবো। আমার লেগে মসজিদের লেগে।
হবিবুর মাঠপাড়া ছ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, পাঁচ।
এই হাবিবুর কে? হাবিব, হ্যাঁ মহাব্বত আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হাবিব পেয়ারা। শোনেন, ওই কাঠের ব্যবসা ফুটে আর ইঞ্চিতে মারে। আমি জানি যেহেতু আমার ব্যবসা কাঠের ছিল, বুঝলেন না? ছ হাজার লাই দশ হাজার টাকা লাগবে না। রে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা হাবিব ভাই গো ছিল দশ হাজার টাকা ভাই দেখো গো দানিল নগদ এক বাকি নাই দশ হাজার।
লেখেন আল্লাহুম্মা আমিন। এরা সামনে বছর আর আমাকে জীবন আনবে বলে মৌলবি জোর করে টাকা নিচ্ছে, টাকা নিয়ে কি বললেন, যাদের দিয়ে তারা বিরোধী করবে।
প্রচুর আছে লেখা, শেষ করে দেয় ওনারা।
অত কে বলবে?
সাত হাজার টাকা গিয়াফুল বাপ মায়ের নাম, দু হাজার টাকা নগদ দিচ্ছে, পাঁচ হাজার টাকা পরে আমাদের মাঠ পড়াশোনা গিয়াফুল কেউ নেই, একদম অত।
কোথা বাড়ি? কি নাম? হ্যাঁ, গিয়া ফুল কে? গিয়া ফুল সাত হাজার টাকা, দু হাজার টাকা নগদ, আর পাঁচ হাজার টাকা আল্লাহ। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। হতে পারে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পারত হয় সালাতের পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পারত হয় নামাজের পরে।
বিলপাড়া হায়াত পাঁচ হাজার টাকা নগদ, বিলপাড়া হায়াত পাঁচ হাজার টাকা নগদ।
না আল্লাহ রফিয়ানা বান্দা বিল পারা খায়াত গছিল, পাঁচ হাজার টাকা দেখো হায়াত আলি দিল, আরো দু করে যাবে করে গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ।
আমার মেজো দশ হাজার টাকা বাদা দু হাজার টাকা দিয়েছে, আর আট হাজার পরে দিবে।
কি নাম?
আমার ইসারউদ্দিন। আমার
ইশারুদ্দি দেখো মাওলা কোথায় বসেছিল, এ দশ হাজার টাকা ইশারুদ্দি গোদা নিল, নগদ দুই বাকি আট মিলে দশ হলো, এই ইশারুদ্দির দান তুমি কবুল করে নিল আমিন। কিন্তু আর দুটি জিনিস আমার থাকে না, একটা পঞ্চাশ আর একটা কুড়ি, বুঝলে না? হবে না? পঞ্চাশ আর কুড়ি। ইজ্জতের মালিককে কন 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 কন
আজ আজমাইল খোলাপাড়া, এই তাজমাইল, তাজমাইল খোলাপাড়া দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা পরে দিবে। পাঁচ
তাজমাইল পাঁচ হাজার টাকা, খোলাপাড়ায় বাড়ি, দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। আল্লাহ রবিয়ারা বান্দা তাজমাইল গো ছিল খোলাপাড়া থেকে দেখো দেখো পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি তাজমাইলের কারণ, আল্লাহ তুমি দিও তোর সুখের জীবন। আসুন তাড়াতাড়ি করে আসুন। এই সেক্রেটারি সাহেব, এই বক্তলে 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 আর বলবো না, আমি আলিয়ে গেছি। মেলা বলেছি, পনেরো তিন ঘন্টা হয়েছে। ও মেলা এখনো ওরা ওরা আদায় করবে। মুকবুল করে গেল, এই মুকবুল তাড়াতাড়ি আসো। আর বলবো না গো, আড়াই ঘন্টা হয়ে গেছে, আপনি আড়াই ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। ভাই আমার প্রত্যেকদিন বকতে হয়েছে, একদিন একদিন হলে পাঁচ ঘন্টা বলে দিন, ঠিক আছে নাকি? প্রতিদিন এটা আবার কালকে আবার পরশু, এখন এই মাসটা গোটা আছে। হ্যাঁ ভাই আমার দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলি ইনশাআল্লাহ। ভাই আপনারা পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার করে টাকা ঝট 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 করে। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে যতগুলো মানুষ আছে, আমি একশো খান পাঁচশো টাকার লোড দেখতে চাই হাতে। কতখান? একশো খান। তাতে পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার। এই সোনানি জালসা দিয়েছে যে মৌলবীকে ফাঁকে মেরেছে, মেরে তিরিশ হাজার টাকা থুই দিয়েছে। যুবক ছেলে না, মৌলবীকে পয়সা কম দিয়েছে, হুজুর আইলেন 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 তিরিশ হাজার টাকা বাইরেছে। এটা একটা কাজ, ওটা ওরা চালাকি করে থুয়েছিল বলি তো আজকে মসজিদে দিতে পারছে নাকি। তিরিশ হাজার টাকা যুবকদের কাছে আছে, যুবক ছেলেদের কাছে মসজিদ সোনানি জালসা দিয়েছিল, তাই থেকে তিরিশ হাজার টাকা যেটা বেঁচেছে ওরা এটা মসজিদে দিয়ে দিল, তাই তো নাকি? আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন না নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। ইসলামের ফাউন্ডেশন হলো যুবক। কারা? যেরকম যেরকম আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে জান্নাতে যাবে যুবকেরা, তরুণরা, নওজোয়ানরা। ছি তরুণ নওজোয়ান যুবকরা জান্নাতে যাবে, বুড়োরা জান্নাতে যাবে না।
একজন বুড়ি তো নিয়ে পাগল, ইয়া রাসূলুল্লাহ আমি কি করবো, আমি কি হব? রে পাগলা, তুমি যখন আল্লাহ জান্নাতে যাবা, জান্নাতে বুড়ো আর হবা না, তুমি কুড়ি বছর পঁচিশ বছরের যুবক তরুণ হয়ে যাবা। আল্লাহ যুবকদের মুরব্বীদেরকে যুবক করে দিবেন, দিবেন না দিবেন না? কথা কন। এ মুসলমান, আল্লাহওয়ালা জান্নাতের মাওয়া, জান্নাত এমন একটা জায়গা, এ মুসলমান যারা পাবে তাদের সুখের সীমা থাকবে না, থাকবে? যা চাইবে, যেটা চাইবে, যেটা মন চাইবে খেতে পারবে, কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিবে না। আল্লাহর কাছে চাওয়া লাগবে না, যেটা চাইবো মন চাইবে আমার আল্লাহ সেইটা হাজির করে দেবে, দিবে না? আমার এই যুবক বন্ধু, যুবক ভাইদেরকে বলি, ও যুবক রে, তোমাদের সব ভালো, তোমরা জালসা দাও সেটাও ভালো, কিন্তু যুবক নামাজ কেন পড়বা না? যুবক নামাজ কেন পড়বা না? সব থেকে আল্লাহর নবীর সব থেকে বড় সুন্নত হলো যুবক অবস্থায় যারা মুখে দাড়ি রেখে দেয়, কি রেখে দেয়? কথা কয় না? নবীর সব থেকে বড় সুন্নত হলো নবীর সুন্নতকে যারা রেখে দেয় দাড়ি, এই দাড়িতে যারা কোনোদিন বিলেট ঠেকাবে না, খোর ঠেকাবে না, জীবনে কোনোদিন যারা চাচবে না, যারা ছোট থেকে একবারে বেরোনের সঙ্গে সঙ্গে রেখে দেবে, কিয়ামতের দিন নবী বললেন এ সুন্নত জিন্দা করার জন্য আমি নবী আমার সঙ্গে জান্নাতে যাবা। এ মুসলমান ভাগ্যবান হবেন যিনি নবীর সুন্নত দাঁড়িয়ে রাখবেন তিনি। শুনেলেন ভালো করে, ওই কবর কিন্তু আপনার দাড়ি দেখলে লজ্জা বোধ করবে, ওই দাড়ি কবর দিকে তো ফেরেশতা যখন যাবে, এই দাড়ি থেকে ফেরেশতা লজ্জা বোধ করবে। কারণ হলো এই দাড়ি থেকে আপনি বেঁচে যাবেন অনেকটাই। তার কারণ একটু আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি। কত? হালাইপুর সরবরাহ দু হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহুম্মা আমিন। তার কারণ শুনেলেন দাড়ির কি দাম একটু আপনাদেরকে বলি। মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আর সহ্য করতে পারি না, মাবুদ গো ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। ভালো করে শোনেন, আল্লাহ ফেরাউনের অত্যাচার সহ্য হয় না, জুলুম সহ্য হয় না, ফেরাউন তো আমাদেরকে জ্বালিয়ে মারলো, ও আল্লাহ ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বলে, মুসা রে,
মিরাজ পাঁচ হাজার নগদ কুড়ি বস্তা সিমেন্ট অর্ডার।
কে?
মিরাজ পাঁচ হাজার নগদ।
মিরাজ মিরাজ এই দেখেন পাঁচ হাজার টাকা নগদ আর কুড়ি বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করে নাও। মিরাজ নামেতে দেখো কোথায় বসেছিল, কুড়ি ব্যাগ সিমেন্ট আর পাঁচ হাজার দিল, আর দু কুড়ি মিরাজের ওজন নিতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা।
জানিকনগরে আসাদ শেখ ওর স্ত্রী অসুস্থ, নগদ সাত হাজার টাকা দিয়ে।
আহা, জানিকনগরের আসাদ শেখ কোথায় বসেছিল, বিবির নামেতে সাত হাজার টাকা দিল। আহারে দরদর বিবি আছে অসুস্থ হালতে, উদ্ধারে জানি তুমি তাদের বদলে।
লাল মোহাম্মদ দশ হাজার টাকা, পাঁচ হাজার নগদ।
আহা, লাল মোহাম্মদ, লাল মোহাম্মদ দেখো বলো কোথায় বসেছিল, দশ হাজার টাকা তোমার বান্দা দেখ আপনার ভাই। আল্লাহ আমিন। আল্লাহ রবে বান্দা লাল মোহাম্মদ ছিল, দেখো দেখো দশ হাজার টাকা দেখো দিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা বাড়ি করে দিও। আ ডাক দিয়েছে এ দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
আলাউদ্দিন তিন হাজার টাকা, এক হাজার টাকা নগদ দিচ্ছে, দু হাজার পরে দেবে। আলাউদ্দিন
আলাউদ্দিন দেখো মৌলা মাঠ পানাতে মারি, এ দিল তিন হাজার টাকা অতি তাড়াতাড়ি।
পাঁচ হাজার টাকা ওয়াদা।
মধ্যমপুরের আব্দুল সুবহান কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা আব্দুল সুবহান লিখেন আব্দুল সুবহান মধ্যমপুরে বাড়ি পাঁচ হাজার। আব্দুল সুবহান দেখো মৌলা মধ্যমপুরে বাড়ি, এ পাঁচ হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও তুমি দিও তাদের দিও গো উন্নতি।
ইরফান বিশ্বাস পাঁচ হাজার টাকা।
ইরমান বিশ্বাস দেখো মৌলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা ইরমান বিশ্বাস দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দগির গোনা। তুমি বহু পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। আল্লাহু আমিন।
আমরপুরের কাছে দশ হাজার টাকা ওয়াদা, বাকি আছে
কোথাকার?
এই তকিপুর আমরপুর।
আমরপুর কিসের বলছেন? অমরপুর। আমরপুর, অমরপুর আমার ভাত বাড়ি। হ্যাঁ ইসমাইল, হ্যাঁ আল্লাহুম্মা আমিন। এসছে নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ। অমরপুরে বললে হবে না, অমরপুরের লোকের দিল আলাদা, অমরপুরের লোকের বিরাট দিল। অমরপুরের অনেক ছেলে, একশো ষাটটা ছেলে ব্যাঙ্গালোরে কন্ট্রাক্টারি করে, ঠিকাদার। কি বুঝলেন? ওরা গোটা অমরপুর মাদ্রাসাটা লাখ লাখ টাকা দিয়ে মাদ্রাসা তৈরি করছে। এলাকার লোক খুব দেয় মাদ্রাসা।
হুজুর একটা বাচ্চা কার এখানে কাঁদছে, কার যদি হয়?
হ্যাঁ, বাচ্চা হারিয়ে গেছে। এই তো
মানে গার্জেন নিয়ে যাবে স্টেজে থেকে।
এই দেখেন গো, ওখানে দেখতে পাবে না, এখানে এখানে লাইট লাইটে দেখায়। আসো বাপ, এখানে নাহলে ক্যামেরা পাবে না। আগো এই ক্যামেরাতে বাচ্চা কাজ দেখেন, দেখে নিয়ে যান। আর বাচ্চা যে নিতে আসবেন দশ হাজার টাকা হাতে করি। হ্যাঁ চলে এসছে? এই তো আল্লাহ, টাকার কথা বলতে তাড়াতাড়ি চলে দেবো, টাকা কিন্তু লাগবে। হ্যাঁ
মাঠপাড়া সমাজে তাহাবুল চোদ্দ হাজার টাকা, চার হাজার টাকা ওয়াদা, দশ হাজার টাকা পরে দেবে।
মাশাআল্লাহ। এই তাহাবুলকে, এই তাহাবুল ডাকলাম, তাহাবুল সাহেব আসেন। আহা,
ঠিক আছে, চোদ্দ হাজার টাকাই করে দেন।
তো মুসাফা করবে না, যা তো দশ চোদ্দ হাজার টাকা নিব, তো মুসাফা করবে না? আশ্চর্য লোক, ইমামে মৌলবীর সঙ্গে মুসাফা করা মানে ও ভয়ে আসছিল যদি বাইশের টাকা চাই। এই ভাই, চোদ্দ হাজার টাকা দিতে পারে, এসে ছ হাজার টাকা দিয়ে কুড়ি হাজার দিতে পারবে না? হ্যাঁ ও ইনশাল্লাহ বলেন। এই তো হ্যাঁ, কুড়ি হাজার দেবে ইনশাল্লাহ। আল্লাহ বড় করুক, হায়াত দারাজ করে শান্তি রেখো, আল্লাহুম্মা আমিন। এতে কত আছে? চার হাজার নগদ, আর ষোলো হাজার থামিয়ে থামিয়ে দিবেন, আস্তে আস্তে দিবেন ইনশাল্লাহ। যান। হ্যাঁ লেখেন তাহাবুল ভাই, আল্লাহ কবুল করুন, যোজনা বলে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, আল্লাহুম্মা আমিন। চার হাজার নগদ, ষোলো হাজার বাকি, কুড়ি হাজার টাকা। আল্লাহ রব্বি বান্দা তাহাবুল মাই গো, কুড়ি হাজার টাকা হয়ে গেল, আর একটা পঞ্চাশ হাজার টাকা লাগবে। আর পঞ্চাশ দেওয়ার লোক নাই নাকি? হ্যাঁ তাড়াতাড়ি করে বলে, আজ মন মর চল চল রে ভাই, বলবো বলবো তাহলে পঞ্চাশ হাজার টাকা লাগবে। পঞ্চাশ হাজার টাকা পাইয়া গেলে গজলটা বলবো, না হলে বলবো না।
ইমাজউদ্দিন মহলদার হালাইপুর বাড়ি দু হাজার টাকা নগদ। ইমাজউদ্দিন সুবহানাল্লাহ হালাইপুরে বাড়ি দু হাজার টাকা নগদ।
খুদা বক্স ঠিকাদার দু হাজার টাকা ওয়াদা, পাঁচ হাজার টাকা নগদ।
খুদা বক্স ঠিকাদার কোথা বাড়ি? হালাইপুরে বাড়ি পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। না রে তাকবীর, দশ হাজার টাকা লিখে নাই, দশ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার বাকি।
হাফিজুল সাড়াপাড়া তিরিশ বস্তা সিমেন্ট।
হাফিজুল শেওড়াপাড়া তিরিশ বস্তা সিমেন্ট। যারা বলি না হাফিজুল শেওড়াপাড়া তিরিশ বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ কোন সম্পদ বানিয়ে দিও। এই তো ঠিকাদার এসেছে, এদিকে এসো। ঠিকাদার আবার ছোটখাটো হয়? তুমি চারটে লোক খাতা, কেউ ছটা খাতা, এই তো ঠিকাদার নাকি? কি নাম? সাবির। কি কত? কোথায় ঠিকাদারি করো? আল্লাহ কলকাতায়। পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা পরে দেবো। আল্লাহ বড় করো। আল্লাহ মাশাআল্লাহ। একটু বাড়িয়ে দিলে ভালো হতো গো। আল্লাহুম্মা আল্লাহ রব্বি আর বান্দা দেখো গো ছিল সাবির দেখো গো দশ হাজার টাকা দিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। এই বাক্স লোড হয়নি এখনো? বেনাদা মন্ডলপাড়া আহলে হাদিস সমাজ হইতে দু হাজার টাকা। আল্লাহ কবুল করো, সমাজের মানুষকে আল্লাহ হায়াত দারাজ করো, শান্তি রেখো, সুখে রেখো, আল্লাহুম্মা আমিন।
হরেকনগর ডাক্তার, হরেকনগর বাড়ি ডাক্তার আমাদের এখানেই করে, উনি কুড়ি বস্তা সিমেন্ট।
হরেকনগর বাড়ি কুড়ি বস্তা সিমেন্ট, এখানে ডাক্তারি করে। এলাপতি না হোমিওপ্যাথি? এলাপতি। আল্লাহ এলাপতি ডাক্তারের বিশাল পয়সা, একটা ট্যাবলেটই কুড়ি টাকা। হুম, প্যান্টোটা দিয়ে সাথ দিয়ে দিলে বাস দাও, কুড়ি টাকা দাও।
মাঠপাড়া সমাজ মতিপুর এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা পরে দেবো, পাঁচ হাজার।
মাঠপাড়া মতিপুর পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা বাকি। মাঠপাড়ার মতিপুর পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা বাকি। আর বলেন, আর বলেন, তাড়াতাড়ি বলেন। আমি আমি তো পারবো না, বলবো না গো।
লিস্টটা পড়ে দেন।
এই বলতে হবে। আর মা বোনদের কাছে লোক যায়নি। হ্যাঁ। জামাল মন্ডল এক হাজার, তাই তো? মন্ডলপাড়া সমাজ থেকে এক হাজার, বেনামিতে এক হাজার, আনেজ আনেজ এক হাজার টাকা, আল্লাহ বেনামিতে দুশো টাকা। আল্লাহ আমিন। এই এক হাজার দু হাজার একশো পাশে একই বলা দরকার, সব দিয়ে তো মেলার জন্য।
আল্লাহ ফিরোজ এক হাজার, আল্লাহ তুমি কবুল করুন। আব্দুল কাদের এক একশো টাকা, আল্লাহ যাদের যাদের মন্ডল পাঁচশো টাকা, বেনামিতে এক হাজার টাকা, মনিরুল পাঁচশো টাকা, জামাল একশো টাকা, আইরুল পনেরোশো টাকা, আইরুল আরেকজন আইরুল গো, একই তো নাম দুজনা দেখছি পরপর, তেরোশো টাকা। এই এখানে দুটি একই নাম দেওয়া আছে, এখানে পনেরোশো, এখানে তেরোশো।
রাহিরুল
আহিরুল আহিরুল দুটি তো এক,
এইটা এটা আহিরুল আর এটা জাহিরুল।
তো তাই বলতে এক দিয়ে দিয়েছে একই। আহিরুল দুটি আহিরুল লিখেছে, কিন্তু এখানে জাহিরুল হবে, জাহিরুল আহিরুল, একটা পনেরোশো একটা তেরোশো টাকা। আল্লাহ মানে বেনামিতে পাঁচশো টাকা, আরেকজন বেনামিতে এক হাজার টাকা, আরেকজন বেনামিতে দু হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। সালিম মন্ডল দু হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করলো। আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করে রুজি রোজগারে বরকত দিও। যা হোক আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, আপনার এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো, দুশো, এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, কুড়ি বস্তা করে সিমেন্ট আপনারা দেন। আর বালু, সিমেন্ট, বালু, পাথর, বহু পাথর তো একজনে দিব বলেছে, কিন্তু বালুটা কিন্তু এখনো হয়নি। ইটও মোটামুটি হয়েছে, বালু সিমেন্টও মোটামুটি হয়েছে, এখন দুটো জিনিস বাকি আছে, রড আর বালু।
হুজুর আমাদের মীর মহিবুলের সমাজের সেক্রেটারি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে আর পাঁচ হাজার টাকা পরে শিশু মাদ্রাসার সেক্রেটারি,
মীর মহিবুল শিশু মাদ্রাসার সেক্রেটারি মীর মহিবুল এক দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি বেনাদার শিশু মাদ্রাসা। আল্লাহ কবুল করো, আল্লাহ জানা মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, আল্লাহু আমিন। আসুন আমার ভাই, যেটা বলতে চাইছিলাম, মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ ফেরাউনের জ্বালা আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি কি শেষ করবা না? আল্লাহ বলে, মুসা রে মুসা শোন, আমি আল্লাহ কেন ফেরাউনকে ধ্বংস করি নাই? বলে কেন? বলে মাবুদ একটু বলো কেন ধ্বংস করো না? বলে মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে গভীর রজনীতে জঙ্গলে চলে যায়, গিয়ে কান্না করে বলে, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, মাফ করো মাওলা, আমি জানি তুমি আল্লাহ আছো, আমি জানি তুমি আল্লাহ আসমানের মালিক, তুমি জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, তুমি আমার রব, আমার স্রষ্টা, আমি আল্লাহ জানি, তারপর আমি নিজেকে কেন খোদাই দাবি করি জানো? বলে আল্লাহ, আমাকে তখন মানুষ দিনের বেলায় খোদা বলে ডাকে, আমি বড় ভালো হয় ভালো লাগে। খোদা বললে আমার মন নৌতলা হয়ে যায়, আমার মনটা ভরে যায়, দিলটা খোশ হয়ে যায়। ও আল্লাহ, তুমি আমাকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলে, মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে এত কান্না করে, এত কান্না করে, আমি আল্লাহ ওই ফেরাউনের মুখে দাঁড়িয়ে মাথায় পাগড়ি, এর বরকতে এর জন্য আমি ফেরাউনকে ধ্বংস করতে পারি না। বুঝতে পারলেন? এ দাড়ির এত বরকত, এ পাগড়ির এত দাম। কি বুঝলে? আজকে দাড়ি রাখলে বলবে চাচা, দাদা বলবে, চাচা বলবে, বলে আজকে দাড়ি রাখতে চাই না। আজকে দাড়ি রাখলে চাচা বলবে, এ মুসলমান, পুরুষের পুরুষত্ব হলো দাড়ি। কি জোরে বলো, পুরুষের পুরুষত্ব কি? দাড়ি। ভালো করে শুনবেন, যারা বেশি বেশি করে দাড়ি চাষবেন, দাড়ি চাষবেন, দাড়ি কাটবেন, তাদের যৌবন নষ্ট হবে তাড়াতাড়ি, তাদের চোখের পাওয়ার নষ্ট হবে তাড়াতাড়ি। আর যারা দাড়ি রেখে দিবে, আল্লাহ যৌবনকে অটুট রাখবে, আর তাদের চোখের জ্যোতিকে আল্লাহ বাড়িয়ে দেবে। বুঝতে পারলেন ভাই? তা আমি আপনাদেরকে বলতে চাই, আসুন তাড়াতাড়ি করে আল্লাহওয়ালারা, যেদিন বিনা আদায় জালসা হবে সেদিন শোনাবো জান ভরিয়ে। আদায়ের দিন জালসা ভালো হয় না, কি বুঝলেন? এই শুরু করছে মাঝে মাঝে হুজুর লেন লেন। যা হোক, আমি আপনাদেরকে বলবো ভাই, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জানে মালে বরকত দিয়ে ধন সম্পদ বাড়িয়ে দিক। আল্লাহ আপনাদের সকলকে এই মসজিদ বানানোর তৌফিক এনায়েত করুন। বলো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বাবা, এই সালামের উত্তর দিলেন না? দিবেন না? আসসালামু আলাইকুম। তিন।